বাবাজিরা আমার, এই দোয়াটা সর্বপ্রথম যিনি করেছিলেন নবীদের ভিতরে, সেই নবীটার নাম হলো হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে যখন আগুনে ফেলা হচ্ছিল, আগুনে, ওই আগুনে ফেলার সময় একদল ফারিস্তা এসে জিজ্ঞাসা করছিল, হুজুর আমরা আল্লাহর ফারিস্তা, আপনি যদি অনুমতি দেন আমরা সাহায্য করব আপনার। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যিনি হলেন আমাদের জাতির পিতা, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ফারিস্তাদের কথায় কর্ণপাত না করে তিনি বলছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। ফারেশতারা এসেছে কার আদেশে? কথা বলেন, আল্লাহর আদেশে। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন ফারেশতাদের ফারিস্তারা যে সাহায্য করবে বলছে, সেই সাহায্যের জন্যও হ্যাঁ বলতেছেন না। তিনি বলতেছেন আমার তো আমার তো সাহায্যকারী হিসাবে আমি রবকেই চিনি, আমার জন্য আমার রবই যথেষ্ট। আমার ভাই বাবাজিরা, আমার আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে, ফিরে চলুন। আমি আপনাদের বোঝাচ্ছিলাম দুনিয়ার জমিনে যারাই হিংসা করেছে তাদের অধঃপতন হয়েছে। ওই কারণ নবী মুসার নামে তহমত দিতে গেল, মহিলাটা অপবাদ দেবে বলে মজলিসেও দাঁড়িয়েছে, কারণ লোকজন নিয়ে দূরে দাঁড়িয়ে রয়েছে, শুধু মহিলাটাকে অপবাদ দিতে যাটাই। মজলিসের লোক তারা রাগান্বিত হবে, তারা নবী মুসার নামে কটূক্তি করবে, ছোট বড় কথা বলবে, আর ওই সুযোগে আমরা গিয়ে নবী মুসারে উত্তম মাধ্যম দেব, নবী মুসারে হত্যা করব। সংকল্প দেখেন কত কড়া। হযরত নবী মুসা আসমানের দিকে মুখটা উত্তোলন করলেন আর কি যেন বিড়বিড় করে বললেন। এক মুহূর্তের ভিতরে দেখা গেল মহিলাটার জবান পরিবর্তন হয়ে গেল। মহিলাটা দাঁড়িয়েছিল নবী মুসার নামে তহমত দেবে বলে, অপবাদ দেবে বলে, কিন্তু তার বক্তৃতা ঘুরে গেল। সে বলতে লাগলো জনগণকে লক্ষ্য করে, ও দেশের জনগণ, এই যে ব্যক্তিটার ওয়াজ আপনারা শুনতেছেন ইনি খুব ভালো, ইনি তো আল্লাহর নবী, কিন্তু এনার যিনি বিরোধিতা করেন ওই কারণ হলো বিরাট দুষ্টু, ও টাকার বিনিময়ে আমার এখানে পাঠিয়েছে নবী মুসার নামে অপবাদ দেওয়ার জন্য, তহমত দেওয়ার জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এক মুহূর্তের ভিতরে আল্লাহ নবী মুসার এই কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন। এটা বিরাট বিপদ ছিল না সামনে? ওই যে নবী মুসা বিড়বিড় বিড়বিড় করে করে কি বলেছে, অতি কাজ হয়ে গেল। আমরা ওইটা পছন্দ করি, আল্লাহর কাছে চাই না আগে দৌড়বো মেম্বারের কাছে, আগে প্রধানের কাছে, তাই না?
মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, উদুনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। তুমি ইমানদার বলে দাবি করো, ইমানদার তো তারা যাদের পার একটা জুতোর ফিতে ছিঁড়ে গেলেও আল্লাহর সঙ্গে বলে, আল্লাহ আমার একটা জুতোর ফিতে ছিঁড়ে গেছে, এটা লাগবে, তারাই হলো ইমানদার। আমার কিছু হলে আগে থানায় চল, দেখে লোবো তোর কটা রয়েছে আর আমার কটা রয়েছে। এই হয়তো আমার ভাই বাবাজিরা, আমার রাগ করলে হবে না, এগিয়ে চলুন। নবী মুসা আলাইহিস সালাম তাকে সতর্ক করলেন কারুনকে ডেকে, কারণ সতর্ক হলো না। নবী মুসা বদদুয়া করলেন, কারুনের ওই বিরাট ধন সম্পদ আর কারুন আস্তে আস্তে মাটির অতল তলদেশে তলিয়ে গেল, মাটির নিচে দেবে গেল। যখন এরকম জায়গায় পৌঁছেছে তখন বলতেছিল, হুজুর এবার ছেড়ে দেন, মাল যা রয়েছে শুধু যাকাত না সব দান করে দেবো। যখন শুরু হয়ে যায় গজব তখন আর চলে না তওবা, চলে চলে। এজন্য ফেরাউন যখন তাকে নীল দরিয়ায়, নীল দরিয়ায় বলা ভুল, কুলজুম দরিয়ায় যখন তারে চুবিয়ে চুবিয়ে মারা হচ্ছিল, জিবরাইল আমিন ওই পাড়ের খানিকটা কাদা নিয়ে ফেরাউনের মুখের ভিতরে ঠেসে দিয়েছিল। তার কারণ ফেরাউন যাতে তওবা না করতে পারে। সে সময় আমার বন্ধু আলোচনা এখানে নয়, ফিরে চলো। আমি আপনাদের বোঝাচ্ছিলাম হিংসা করবেন না, হিংসা বড় মহামারী একটা ব্যাধি। এই ব্যাধি যদি আপনার পেয়ে বসেছে তো আপনার ঈমান, আমল, মাল, সামান সব নষ্ট হবে। দুনিয়াতে যা মালপত্র জোগাড় করেছেন মনে করতেছেন ওগুলো থাকবে, ক্ষতি আপনার হবে। পাশের বাড়ির লোকের দেখে হিংসা করবেন মানে মাল আপনার ধ্বংস হবে, তার দেখবেন ফুলে ফেপে কলা গাছ হবে। এটা খেয়াল করে দেখবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও কত মানুষ হিংসা করত, কিন্তু যারাই আমার নবীর উপর হিংসা করেছে আমার নবীর কোনো ক্ষতি করতে পারেনি, বরং ধ্বংস হয়েছিল তাদের। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাই জানেরা, আল্লাহর নবীর চরম দুশমন আবু জেহেল, যার নাম আপনারা শুনেছেন, সে নাকি নবীর চাচা বলে না? আবু জেহেল নবীর চাচা না, আবু জেহেল নবীর আপন চাচা না, ও পাড়া সম্পর্কের, গ্রাম সম্পর্কের কোন চাচা হলি হতে পারে, আপন চাচাদের মধ্যে আবু জেহেলের নাম নেই। এই আবু জেহেল আমার নবীর উপরে ক্ষতি আবু জেহেলের হয়েছিল, আমার নবীর কিছু হয়নি। আমার নবীর একটা চাচার নাম হলো আবু লাহাব। কোরআন শরীফের তিরিশ পারা সূরাটার নাম হলো সূরা লাহাব। মাঝে মধ্যে দেখবেন ইমাম সাহেব পড়ে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের হস্ত যুগল এবং সে নিজে। সে বলো আমার নবীর চাচা। নবী কি? নবীর চাচার আল্লাহ তার ধ্বংস হওয়ার কথা বলতেছে। মানে ওই বংশের রক্ত নবীর দেহে, তো ওই বংশের রক্ত চাচাদেরও দেহে। ঠিক না বল কথা বলে? এই জন্য আমি মাঝে মধ্যে বলি ভাই, রক্তের বংশের দেহে মহব্বত করে কোনো লাভ নেই। লাভ যদি পেতে হয় ওই দেহ রক্ত আর বংশের মহব্বত করার পাশাপাশি বেশি মহব্বত করুন আদর্শ। কিসের? আদর্শের। নবীর যে চাচাগুলো আদর্শের মহব্বত করেছিল তারা জান্নাতি, আর যারা আদর্শের মহব্বত না করে নবীর দেহের আর রক্তের মহব্বত করেছিল ওরা সব জাহান্নামী। ওরা নবীর চাচা বলো। বোঝেন, আবু লাহাবের মতো চাচা আপনারা হুজুরদের মুখে শুনেছেন যে রসুল যেদিন জন্ম নেন কোন একজন মহিলা গিয়ে দাসী গিয়ে বলতেছিলেন যে হুজুর আপনার সেই মরা ভাই আব্দুল্লাহর একটা ছেলে হয়েছে। তো আবু লাহাব এত আনন্দিত, সে আনন্দিত হয়ে বলল এই সকালবেলা এত সুন্দর একটা সংবাদ তুমি আবার শোনালে, হাতের কাছে তো কিছু নেই, তো শোনো তোমায় আমি আজাদ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এক বিঘা জমি কিনতে গেলে এখন যেমন অর্থের প্রয়োজন হয়, তখন একটা দাসী কিনতে গেলে ওর থেকেও বেশি টাকার দরকার। বোঝেন বোঝেন, এত টাকার সম্পদ আজাদ করে দিলেন, কত মহব্বত করতেন রসুলকে। সেই চাচাটাই আবার আমার নবী চরম দুশমন। কবে থেকে? কলেমার দাওয়াত দেওয়া নবী যখন থেকে শুরু করেছেন তখন থেকে ঘোর বিরোধী। তার আগেও ছিল একটু একটু, তার আগে খুব বেশি ছিল না। একটু একটু থাকার কারণ কি? মোহাম্মদ সাল্লামের দাদু আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন তখন রসুলের বয়স আট বছর দু মাস দশ দিন। তো দাদু ছিল কাবার মোতাল্লি। খুব গভীরভাবে নেবেন কথাগুলো, অন্যমনস্ক হবেন না, জানা কথা হয়তো হতে পারে কিন্তু কথাগুলো ব্রেনে ভালোভাবে ঢোকান। নবীর দাদু ইন্তেকাল করলেন, মারা গেলেন, তারপরে কাবার মোতাল্লি হয়েছিল নবীর চাচা আবু তালিব। কে? আবু তালিব, যার কাছে রসুল লালন পালন হয়েছিল, ওই চাচাটার নাম হলো আবু তালিব। কিন্তু এই যে আবু লাহাবের কথা বললাম না একটু আগে, কোরআন শরীফে যার নামে সূরা নাজিল হয়েছে, এই আবু লাহাবের দেখতে শুনতে খুব সুন্দর, লম্বা চওড়া পাকা আমের মতো চেহারা, এক কথায় বলতে গেলে নায়ক মতো ভাব।
ওর যে গিন্নি স্ত্রী ছিল তার নাম ছিল উম্মে জামিল। নাম শুনেছেন না শোনেন? সেই রসুলুল্লাহর পথে কাঁটা দিত, শোনেন না? উম্মে জামিল, এই সেই সেই মহিলা। এরা সপরিবারে রসুলকে এত জ্বালাতন করেছে আপনি কল্পনা করতে পারবেন না। এই আবু লাহাবের কাজ হলো প্রতিদিন রসুল কলেমার দাওয়াত দিতে যাবে, আবার আবু লাহাব দূর থেকে আস্তে আস্তে পিছন পিছন যাবে। যেখানে গিয়ে রসুল কলেমার দাওয়াত দেবে আবু লাহাব সেখানে গিয়েই বলবে, শোনো, ওই যে আমার মোহাম্মদ, আমার ভাতিজা, ও যা বলেছে সব মিথ্যে কথা, ও হলো ধর্মদ্রোহী, ও ধর্মত্যাগী ইত্যাদি ইত্যাদি।